Big big breaking news, P M Kisan Samman Nidhi প্রকল্পের টাকা দু হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামীকালই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কেননা আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা আগামী পাঁচই অক্টোবর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ট্রান্সফার করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। তো অনেকে আপনারা কমেন্ট করতেছেন যে আগামীকাল ঠিক কটার সময় থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এর কি অফিসিয়াল তথ্য রয়েছে, কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে, কারা আপনারা পরে টাকা পাবেন ইত্যাদি বিস্তৃত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো দেখুন বন্ধুরা, বর্তমানে আপনারা যদি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, অফিসিয়াল ওয়েবসাইটে আসলে কিন্তু এখানে বর্তমানে আপনারা একটা পপ আপ মেসেজ দেখতে পাবেন। এমন করে কিন্তু সম্পূর্ণ হিন্দিতে একটা পপ আপ মেসেজ আপনাদের দেখাবে, যেখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দ্বারা কিন্তু আগামীকালেই গোটা দেশের প্রায় নয় দশমিক চার কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট দুই হাজার কোটির অধিক টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকালই প্রধানমন্ত্রী ট্রান্সফার করতে চলেছেন এবং সরাসরি কিন্তু এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে বন্ধুরা। এবার কথা হচ্ছে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকাল ঠিক কটার সময় থেকে অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে তার লাইভ প্রমাণ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে পিএম ইভেন্টসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বন্ধুরা, সেই পিএম ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইটে আসার জন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করলে ডাইরেক্ট এই পিএম ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। পিএম ইভেন্টসের এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা জানেন যে প্রধানমন্ত্রীর যে আগামী দিনের বিভিন্ন যে ফিজিক্যাল সভাগুলো হবে, সেই সভাগুলো কটার সময় হবে, কোথায় হতে চলেছে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু এই পিএম ইভেন্টসের অফিসিয়াল সাইটে আগের থেকে কিন্তু শিডিউল তৈরি করা হয়, যেমনটা আপনারা আশা করি সকলেই জানেন। তো এই সাইটে বর্তমানে আসলে বন্ধুরা হোম পেজের মধ্যে দেখতে পাবেন এরকম করে কিন্তু একটা ব্যানার শো হচ্ছে এবং সেই ব্যানারে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে লাইভ দেখাচ্ছি যে P M Narendra Modi to transfer eighteen installment to nine crore P M Kisan beneficiaries and interact with farmers. এবং নিচে দেখতে পাচ্ছেন টাইম এবং ডেটটা কিন্তু পরিষ্কার করে এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে fifth October two thousand and twenty four এবং টাইমটা দেখতে পাচ্ছেন টুয়েলভ পিএম। অর্থাৎ বন্ধুরা আগামীকাল পাঁচই অক্টোবর এবং দুপুর ঠিক বারোটা থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢোকা শুরু। তবে এক্ষেত্রে আপনাদের আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা, দেখুন এখানে যে টাইমটা দেওয়া রয়েছে সেটা কিন্তু দুপুর বারোটার কথা বললেও আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঠিক দুপুর বারোটার সময় টাকা নাও ঢুকতে পারে। এর কারণটা কি আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখানে যে দুপুর একদম বারোটা টাইমটা দেখতে পাচ্ছেন, সেই টাইমে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার কিন্তু এটা টাইম না বন্ধুরা। এটা হচ্ছে আগামীকাল মহারাষ্ট্রের ওয়াশিমে যে প্রধানমন্ত্রী একটি ফিজিক্যাল সভা রাখতে চলেছেন, সেই সভা শুরু হওয়ার টাইমটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আগামীকাল মহারাষ্ট্রের ওয়াশিমে যে ফিজিক্যাল সভা হবে সেখানে কিন্তু বিভিন্ন নেতা মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং তারা উপস্থিত থেকে কিন্তু এই প্রকল্প নিয়ে অর্থাৎ পিএম কিষাণ প্রকল্প নিয়ে বিভিন্ন রকম ভাষণ দেবেন। তারপরে কিন্তু দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গোটাতে দেশের প্রায় নয় কোটিরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই প্রকল্পের টাকা ট্রান্সফার করে দেবেন। তো আশা করি বন্ধুরা বুঝতেই পারতেছেন, বারোটার সময় সভা শুরু হয়ে গেলে কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু রিমোটের বাটন প্রেস করে প্রধানমন্ত্রী যেই মাত্র টাকা ট্রান্সফার করে দেবেন এবং যেই মাত্র আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে ইনফর্ম করে দিব যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হলো। এছাড়া আপনারা চাইলে আপনাদের মেসেজের স্ক্রিনশট আমাকে পাঠাতে পারেন। এর জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কিন্তু ডাইরেক্ট আপনার নাম এবং আপনার জেলার নাম সহকারে আপনারা হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট আমাকে শেয়ার করতে পারেন। তো ভিডিওতে এটাই আপডেট দেওয়ার ছিল বন্ধুরা। আরেকটা কথা জানিয়ে দিই, আপনাদের যে সকল কৃষকদের পেমেন্ট প্রসিড বর্তমানে দেখাচ্ছে তাদের আগামীকাল কিন্তু নিঃসন্দেহে টাকা ঢুকে যাবে। যাদের পেমেন্ট স্ট্যাটাস ঘর পুরোপুরি ফাঁকা রয়েছে সেই সকল কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকারে আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটাকে ছড়িয়ে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।